মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
দাদা,
হাই গো ওই দিক সইরা ফালা ইয়াও তোমার বর্ষি আমার কেশেলা ইয়াকে টানো।
এই ঘাটে কিন্তু কখনোই যাচ্ছি না,
সরে যান না, এখানে আমরা স্নান করব।
কখনোই যাব না, বলছি তো।
কেন
হাইরে ওই দিক সয়রা বুড়া আও তোমার কলসি আমার কলসির লা থাকবে ঢেউ।
সখী? বলছি
দাদা,
হাই গো কোন শহরে না রে নাগর নাগর কোন শহরে ঘর?
হাই গো পূজা নিতে থাকি না গো আমি ভালো পূজা নিতে ঘর।
তাই হাই গো কেমন তোমার মাতা না রে পিতা নাগর কেমন তু ওমার নাম?
হ্যাঁ হাই গো পিতার নামটি চাঁদ না গো আমার খাবার না লক্ষিন্দর।
আচ্ছা,
হাই গো কোন শহরে থাকো নারী কন্যা কন্যা কোথায় তো তোমার বাড়ি?
কেন বলবো না? হাই গো ইসাম নিন করে এ না রে থাকি আমার ইসানি ইতে ঘর।
হাই গো কেমন তোমার মাতা আনারে পিতা কন্যা কেমন তোমার নাম?
কেন তোমাকে আমি বলতে যাব কেন? হাই গো পিতার নামটি সাইম ইহন সদা গহর নাগর আমার না আম্বে হুলা। হাই গো এত বড় হইছ না রে গো এটা কো ওরসো বিয়া।
হাইরে মায়ে বলে ছোট আনারে ছোট আমার বাবাই দে এই নাই বিয়া গো।
আচ্ছা তাই বুঝি।
হাইরাম তোমার মতো কন্যা আনা গো পেলে ভালো আমি গো করতাম বিয়া।
কি করতে? তাই
শোনো, আমরা যেতে পারি, একটি শর্ত আছে।
বলো, কি শর্ত?
কি শর্ত জানো?
না,
চান করার পূর্বেই তুমি আমার সাথে কিন্তু দেখা করে যাবে।
ঠিক আছে,
দেখা করে যাবে তো?
হ্যাঁ আমি তোমার সঙ্গে দেখা করে যাব।
সত্যি বলছো দাদা?
তিন সত্যি করে বলছি।
তাহলে চলো আমরা কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসি ভাই। এই ঘাটে মেয়েরা চান করবে, দেখা করে যাবে কিন্তু।
ঠিক আছে, যাব তো।
এই মফিজ, স্টেজে আসো।
হ্যালো, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আশরাফুল আলম পারফরমেন্সে সন্তুষ্ট হয়ে 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন, 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
সঞ্চালনায় আছেন আশরাফুল আলম পল্টন ভাই, পাঁচজনকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। এবারের মোশাররফ, হ্যালো, এবারের পীর সাহেব মোশাররফ হোসেন এই মফিজকে 100 টাকা দিয়েছেন এবং খাদেমকে 100 টাকা দিয়েছেন।
তো ধন্যবাদ। আসলে দেবার মতো কিছুই নেই, আছে শুধু ভালোবাসা।